আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আপনাদেরকে আমার রান্নাঘরে নিয়ে আসলাম। কি রান্না করে দেখতে হলে জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। দেখুন আমি এখানে তপসে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি লবণ হলুদ মেখে মাছগুলোকে একটু ভেজে নিব। যখন মাছগুলোকে আমি ফ্রাই করে নিব, তারপর দেখুন কিভাবে রান্না করি তপসে মাছ। এখানে দুইটা টমেটোকে আমি হালকা একটু তেলে, তেল দিই নাই, তেল ছাড়াই একটু নেতিয়ে নিচ্ছি। তারপরে টমেটোগুলোকে আমি ব্লেন্ড করে নিব। টমেটোগুলো আমি সরাসরি মাছের সাথে ইউজ করবো না, এগুলোকে একটু ব্লেন্ড করে তারপরে মাছ বোনার সাথে দিব। অফ ক্যামেরা আমি টমেটোগুলোকে ব্লেন্ড করে রেখেছি। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে আমি মাছগুলোকে ভেজে তুলব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। বেশি ভাজলে মাছের স্বাদটা আসলে আর পুষ্টিগুণও ঠিক থাকে না, স্বাদও ভালো আসে না। এখন এভাবে উল্টে পাল্টে আমি মাছগুলো ভেজে তুলব। মাছগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে। একে একে মাছগুলো এখন আমি তুলে নিব। দেখতেই পাচ্ছেন মাছের কালার চেঞ্জ হয়ে গিয়েছে, তার মানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। মাছগুলোকে আমি এখন তুলে নিব বাটিতে। মাছগুলো দেখুন আমি কিভাবে রান্না করি। এভাবে মাছ রান্না করলে মাছের স্বাদ আসলে দ্বিগুণ হয়ে যায়। পেঁয়াজ দিয়ে দিলাম গরম তেলের মাঝে। পেঁয়াজগুলো নেতিয়ে আসলে আমি একে একে সবগুলো গুঁড়া মশলা অ্যাড করব। মশলাগুলোকে একটু কষিয়ে নিব ভালোভাবে।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে আমি ব্লেন্ড করা টমেটোগুলোকে দিয়ে দিব। পেঁয়াজের সাথে দিয়ে দিলাম ব্লেন্ড করা টমেটোগুলো। এরপরে একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এরপরে দিব জিরার গুঁড়া, দিয়ে দিব ধনিয়া গুঁড়া, অল্প একটু সাদা গোলমরিচের গুঁড়া, এক চামচের তিন ভাগের এক ভাগ সাদা গোলমরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট, এক চামচ লবণ। যা ছাড়া স্বাদ একদমই অপূর্ণ থেকে যায়। এখন আমি একে একে সবগুলো মশলা কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এর সাথে মাছগুলো অ্যাড করব। দেখুন মশলাগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে, তেল ওঠা শুরু করেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো মশলার সাথে একটু মিলিয়ে নিব আগে। এভাবে ভাজা মাছগুলো যদি মশলার সাথে মিলিয়ে নিই তাহলে খেতে ভালো লাগে। দেখুন একটু কষিয়ে নিচ্ছি। এরপর আমি পাশের চুলায় রাখা গরম পানি অ্যাড করব। খুব বেশি পানি এখানে প্রয়োজন নেই, যাতে মাছগুলো আগে থেকেই ভাজা। জালের জন্য দিয়ে দিলাম দুই তিনটা কাঁচামরিচ। এখানে বেশি জাল দেওয়ারও প্রয়োজন নেই, আমার যেহেতু বাচ্চারা খাবে আমার সেই চিন্তা করে এই তরকারি রান্না করতে হয় আসলে। দিয়ে দিলাম এক কাপ পানি। এখন আমি একটু ঢেকে রান্না করব। ঢাকনা দিয়ে দিলাম কিছু সময়ের জন্য। দেখুন আমার মাছ রান্না হয়ে গিয়েছে। ধনে পাতা কেটে দিয়ে তরকারিটা আমি নামিয়ে নিব। দেখুন কালারটা খুবই লোভনীয় হয়েছে, খেতেও দারুণ ছিল। এভাবে মাছ রান্না করলে এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়।
ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। হুম।